মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, সকল দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। ভেবো না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলে মার রাঙা পা ধুয়ে দেব। আমি দূর থেকে শুধু চোখের জলে মার রাঙা পা ধুয়ে দেব। মায়ের আরতি যখন করবে, মায়ের পূজা তুলে ধরবে। মায়ের আরতি যখন করবে, মায়ের পূজা তুলে ধরবে, আমাকে দেখতে দিও শ্রীমুখ মায়ের হাসি, শ্রীমুখ মায়ের হাসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। বলি ও মা, মা, বলি ও মা, ও মা, ওরে বাবা, এ কি দেখি?
এ গায়ে হাত দিলে এদিকে বাঁকছে আর এদিকে বাঁকছে, এদিকে বাঁকছে। বলি ওমা ওমা, শোনো না, আমার কথা শোনো, শোনো শোনো না। ও বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। আজ আমার আসতে একটু দেরি হয়েছে বলে তুমি এমন করে আমার উপরে অভিমান করে বসে আছো। মা জানো, মা জানো, আমার নাম সুলোচনা। কেমন করে তোমার রাগ ভাঙাতে হয় তা আমার জানা আছে মা, তা আমার জানা আছে। পায়ে ধরি রাজকুমারী, আজকের মতো নাও গমালা।
পায়ে ধরি রাজকুমারী আজকের মতন নাও গো মালা।
আর পায়ে ধরি রাজকুমারী, আজকের মতো নাও গমালা।
পায়ে ধরি রাজকুমারী আজকের মতন নাও গো মালা।
আর কাল হতে হবে না দেরি, রাগ করো না রাজবালা।
কালকে তো হবে না দেরি, রাগ করো না রাজমালা।
আরে কাল হতে হবে না দেরি, রাগ করো না রাজবালা।
কাল হতে হবে না দেরি, রাগ করো না রাজমালা।
হবে না। আর পায়ে ধরি রাজকুমারী, আজকের মতো নাও গহমালা।
পায়ে ধরি রাজকুমারী আজকের মতন নাও গো মালা।
আর ফুল ছিল না মলঞ্চেতে, গিয়েছিলাম অরণ্যেতে।
ফুল ছিল না মালঞ্চেতে, গিয়েছিলাম আমি অরণ্যেতে।
আর ফুল ছিল না মলঞ্চেতে, গিয়েছিলাম অরণ্যেতে।
ফুল ছিল না অলঙ্কেতে, গিয়েছিলাম আমি অলঙ্কেতে।
আর তাই তো আসতে হলো দেরি, রাগ করো না রাজবালা।
তাইতে আসতে হলো দেরি, রাগ করো না রাজবালা।
হ্যাঁ গো, আরে তাই তো আসতে হলো দেরি, রাগ করো না রাজবালা।
তাইতে আসতে হলো দেরি, রাগ করো না রাজবালা।
আর পায়ে ধরি রাজকুমারী, আজকের মতো নাও গহমালা।
পায়ে ধরি রাজকুমারী আজকের মতন নাও গো মালা।
আরে ফুল তুলেছি নানা জাতি, সব ফুল আর মধুমালতী।
ফুল তুলেছি নানান জাতি, অমর আর মধুমালতী।
ফুল আর মধুমালতী।
ফুল তুলেছি নানান জাতি, অমর আর মধুমালতী।
আর যতনে করে গেথেছি মালা, পহরাবো তো মাহারি গলে।
যতন করে গেঁথেছি মালা, পরাই দেব তোমার গলে।
আর যতনে করে গেথেছি মালা, পহরাবো মাটি গলে,
যতন করে গেঁথেছি মালা পরায় দেব তোমার গলে।
আর পায়ে ধরি রাজকুমারী আজকের মতো নাও গহমালা।
পায়ে ধরি রাজকুমারী আজকের মতন নাও গো মালা।
আর কাল হতে হবে না দেরি, রাগ করো না রাজমালা। কাল হতে হবে না দেরি, রাগ করো না রাজমালা। পায়ে ধরি রাজকুমারী আজকের মতো নাও গহমালা। পায়ে ধরি রাজকুমারী।
একই সুলোচনা,
হ্যাঁ? ও মা, অত রেগে যেও না। ও মা, যে দেশ যাই সেই ফল খাই মা গো। তুমি যে দেশে যেমন করে আছো সেই দেশে মানে নিতে হবে তো না? ওটা নিয়ে যাবো আর এটাই আমি যাবো। আচ্ছা বলো মা, বলো বলো,
সুলোচনা, জানো সুলোচনা, জানো তোমাকে কিসের জন্য ডেকেছি জানো?
কিসের জন্য ডেকেছিলে মা?
সমস্ত দেবদেবীর পূজা হচ্ছে মর্ত মাঝারে, তাহলে কেন পূজা হবে না এই জগৎ সংসারে আমার?
আমি ঠিক বলি ও মা, আমরা প্রত্যহ দিন বাগানে ফুল চয়ন করে মালা গেঁথে এনে তোমার এই রাঙা চরণের মাঝে দিয়ে তোমার এই পুজো করে থাকি। এ পুজোতে তুমি সন্তুষ্ট নাও মা?
সুলোচনা, আমি যে পেতে চাই মর্তবাসীর ঘরে সন্তান দিয়ে চিনি বা মায়ের সমান পূজার প্রচার।
বলি ও মা, ওই মর্তবাসীর কাছে তুমি পুজো নেবে না মা, না, ওখানে যেও মনে যেও না। তুমি জানো না, জানো না, ওই মর্তবাসীর কাছে পুজো নিতে হলে তোমাকে যে পাথরে বুক বাঁধতে হবে মা, চোখের জলে বুক ভাসিয়ে দিতে হবে। পারবে না মা, পারবে না। ওই মর্তবাসীর কাছে তুমি পুজো নিতে পারবে না।
ওরে সুলোচনা,
আরে তোমার চোখের জল আমি দেখতে পারবো না মা। তুমি এমন করে পুজোর কথা বলো না মা, বলো না।
যতই দুঃখ যন্ত্রণা হোক না কেন রে মা, তবু যে আমাকে ছুটে যেতেই হবে। তুই বলতে পারিস সুলোচনা, কোন স্থানে গেলে হবে আমার মহিমা প্রচার?
বেশ মা বেশ, আমি জানি মা জানি, তুমি কারো কথা কোনোদিন শোনোনি। আমি অনেকবার তোমাকে বাধা দিয়েছিলাম, সে কথাও আমার শোনোনি। আজ যখন মনস্থির করেই ফেলেছে এই মর্তবাসীর কাছে পুজো নেবে, আমার কথাও তুমি শুনবে না। তবে শোনো মা শোনো, এক জায়গায় গেলে নিশ্চয়ই তোমার পুজোর প্রচার হবে মা। সেই দিলীপনগরের রাজা জয়সিংহের রাজপ্রাসাদে গেলে নিশ্চয়ই তোমার পুজোর প্রচার হবে মা।
সুলোচনা,
জানো মা জানো, ওই মহারাজ হলো শিবভক্ত, কোনোদিন দেব দেবীর পুজো করে না। আর তুমি যদি এবেশে যাও, তোমাকে পুজো করাও তো দূরের কথা, ঘাট ধাক্কা দিয়ে তার রাজপ্রাসাদ থেকে বের করে দেবে।
সে কি করবি আমার পূজার প্রচার? সুলোচনা, তাহলে কি আমি ফিরে আসবো?
মা হওয়া নয় মুখের কথা, যেন বুঝে তার সন্তানের অন্তরের ব্যথা। অন্তরের যদি না ব্যথা বুঝতে পারো, কেমন করে মর্তবাসীর কাছে মা হবে, কেমন করে বন্ধা নারীদের চোখের জল মুছিয়ে দেবে, কেমন করে তাদের শূন্য কোলে তুমি পূর্ণ করে দেবে। মা গো, কেন চলে আসলে মা? দেখবে মা, দেখবে ওই সামনে একটা মান পুকুর রয়েছে, ওখানে যখন ছয় রানী স্নান করে বাড়ি ফিরে যাবি, আর ছোট রানী যখন স্নান করে বাড়ি ফিরে যাবে, তাকে তুমি দেখা দিয়ে দুটি পুত্রের বর দিয়ে আসবে মা। সে যদি কোনোদিন পুত্র বা কন্যার সন্তান লাভ করতে পারে, সেজন্য তার ষোড়শ প্রচারে পুজোর প্রচার করে মা।
সুলোচনা, উত্তম যুক্তি করেছ। তাহলে তুমি আমাকে সাজিয়ে দাও সুলোচনা।
বেশ মা বেশ, তাই হবে মা, তাই হবে। তোমাকে আমি ভালো করে সাজিয়ে দেবো মা, আমি তোমাকে ভালো করে সাজিয়ে দেবো।
সুলোচনা দাও, সুলোচনা দাও।
কিন্তু মা গো, কেন জানি না বারবার আমার মনটা ডুগরে ডুগরে কেঁদে ওঠে।
সুলোচনা,
তোমাকে মা মা বলে তোমার ওই রাঙা চরণ বুকের মাঝে জড়িয়ে ধরতে ইচ্ছে করে।
ওরে হতভাগী।
তুমি জানো না মা, জানো না, আমি যে তোমাকে সব সময় তোমার ওই রাঙা চরণ পুজো করে এসেছে, কেমন করে তোমাকে ছেড়ে আমি থাকবো মা, থাকবো, পারবো না মা, পারবো না, আমি তোমাকে ছেড়ে কিছুতেই থাকতে পারবো না মা, কিছুতেই না।
সুলোচনা,
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার যতবার দেখি মাগো তোমায়। ভয়ে পেলে ব্যথা পেলে মুখে আসে মা, দুঃখেতে সুখেতে মুখে আসে মা। ভয়ে পেলে ব্যথা পেলে মুখে আসে মা, দুঃখেতে সুখেতে মুখে একবার তোমার চরণ তলে জানি মাগো ঠাইবে, তোমার চরণ তলে জানি মাগো ঠাইবে। আনন্দ সুধায়ার মা ডেকে যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায়। চলো মা চলো, তোমাকে আমি ভালো করে সাজিয়ে দিই। বিদ্যা বামুনি ভিখারিনীর বেশে তোমায় সাজাইয়ে দেব, তোমায় সাজাইয়ে দেব। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সাজাইয়ে দেব, তোমায় সাজাইয়ে দেব, তোমায় সাজাইয়ে দেব। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সাজাইয়ে দেব। হাতে লাঠিটি দেব, কাঁধে ঝুলিটি দেব, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সাজাইয়ে দেব। হাতে লাঠিটি দেব, কাঁধে ঝুলিটি দেব, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সাজাইয়ে দেব। তোমায় সাজাইয়ে দেব, তোমায় সাজাইয়ে দেব, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সাজাইয়ে দেব। তোমায় সাজাইয়ে দেব, তোমায় সাজাইয়ে দেব, ব্রাহ্মণের বেশে সাজায়ে দেব। চলো মা চলো, তোমাকে আমি সাজিয়ে দিই বৃদ্ধা ব্রাহ্মণী ভিখারিনীর বেশে।